নরম মুচমুচে গিমা বড়া খুব খেতে খুব ভালো লাগে, তেতো হলেও কিন্তু ওই গিমা শাকটা সবার প্রিয় আর মচমচে। চলুন তাহলে এই গরমে গিমা শাকের বড়া বানিয়ে নিই। গিমা শাক শরীরের পক্ষে অনেক উপকারী, তাই গিমা শাককে আমি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এবার কাঁচা লঙ্কাগুলোকে আমি কুচি কুচি করে কেটে নেব। তারপর একটি গোটা পেঁয়াজ নিয়েছি, ছাড়িয়ে আমি এইভাবে একদম ফাইন চপিং করে নেব। দেখুন, একদম ফাইন চপিং করে নিচ্ছি এইভাবে। অ্যাকচুয়ালি পেঁয়াজ চপিং এইভাবেই করা হয়, পেঁয়াজ কাটার ধরনটা এইভাবে যারা চপিং করতে চায়। তো আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গিমা শাক এবং চালের গুঁড়ো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার বেসন, অল্প বেসন দিয়ে দিচ্ছি। আর আপনারা ডাল বাটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হ্যাঁ। তারপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুসারে, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। জল দেব, হ্যাঁ, এভাবে ভালোভাবে জল দিয়ে মাখিয়ে নেবেন। তো এবার একটা ওভেনে আমি ফ্রাই প্যান বসিয়েছি, দিয়ে সরষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার ধীরে ধীরে বড়ার আকারের সাইজে এইভাবে ছেড়ে দেবো। মিডিয়াম আঁচে ভাজতে হবে, নাহলে এক পিঠ জ্বলে যাবে, অপর পিঠ হবে না। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপবেন। তো আমার বড়া এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা আমি উল্টে দিলাম। তো বড়া এবার হয়ে গেছে সম্পূর্ণ, দেখুন কত সুন্দর হয়েছে মচমচে। অবশ্যই বানিয়ে খাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।